আপনারা আপনাদের কর্মসূচি নিয়ে মাঠে যান নির্বাচনের সাহস থাকলে আসেন নির্বাচনের আগে অমুকটা করতে হবে অমুকটা না করলে যাব না অমুক প্রতীক না দিলে নির্বাচনে যাব না অমুক কাজ না করে দিলে যাব না বিএনপির সকল প্রশাসনে বিএনপির লোককে আপনারা প্রমোশন দিয়ে বসিয়ে দিয়েছেন এই কথা বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ছোট করা যাবে না সেই দলকে ষড়যন্ত্র করে আজকে নির্বাচনকে ব্যাহত করে আরেকটি শক্তিকে সুযোগ করে দিবেন নির্বাচন না করে ক্ষমতায় থাকার জন্য এটা কোনোদিনও বিএনপি একটা কর্মী থাকতো সম্ভব